আবু বাকার ডাক বলে গাও আপনার কিছু কথা আবু জেহেল উদুবা সাহেব আমার কাছে গিয়ে বলেছিল বলেছে আল্লাহর নবী বলে নক আবু বাকার এমন কি কথা বলেছে তুমি একটু শোনাও বলে নবী আজকে রাত্রি তা আপনি মেয়েরা যে গিয়েছিলেন আল্লাহর কাছে কি দেখা করতে গিয়েছিলেন আবু বাকারকে যেভাবে বাপ যে আবু জেহেল বলেছিল সেইভাবে সব ঘটনা শোনালেন আমার বিশ্ব নবী আবু বাকের মুখ থেকে শোনার পর বললেন আবু এই তুমি আনো নাই আবু বাক হাত জড় করে বলেন নবী মাফ করবে আমি আবু সহেলকে আমি উত্তর দিয়েছি আমার নবীজির পবিত্র জবান দিয়ে যদি কথাগুলো বের হয়ে যায় আমি আবু বাকার সব সত্য বলে মেনে নিলাম আল্লাহর নবী আর থাকতে পারলেন না নবী আমার আবু বাকারের কথা শুনে বাপ যে হাসতে লাগলেন আল্লাহর সুল এসে যে আবু বাকার কি বুকের সাথে জোরে ধরে বলেন আবু বাকার এত তুমি আমাকে বিশ্বাস কর বলো হজুরে হাও সারা পৃথিবীর সব যে আপনাকে আমি বেশি বিশ্বাস করি আল্লাহর নবী বলেন আবু বাকার আমিও তো তোমাকে ভালোবাসি তুমি আমাকে বিশ্বাস করার কারণে আবু আজ থেকে তোমাকে কেউ শুধু আবু বাকার বলে ডাঘরে আজ তোমার একটি আমি লাকা আবু পাশ আজ থেকে আবু বাকার সিদ্দিক ভাই আবু সোহেল অনেক চেষ্টা করেছিল পারে না তাই আবু সোহেল উদবা সাহেব এরা সবাই মিলে রাত্রিবেলা বলল ভাই আচ্ছা বলো তাকে কি করে হেনস্ত করা যায় তাকে ছোট কি কেরু করা যায় উদ্বার সাইবা বলে এইভাবে চার পাঁচটা লোক নিয়ে আলোচনা করা ঠিক হবে না বাদে বলে কি কিরে করবা বলে হুজুর আপনি লোক ডেকে দেন মক্কা নগরে কত জোর বলে আমাদের দলের যত মানুষ আছে সবাইকে ডাকে সে সময় বাবজি কেতাবে লিখেছে আপনার তফসিরে মারিফুল কোরআন তাতো সেচে ঘটনাটা ডাক দিয়ে বলল আপনি ডাকো আবু সেহেল ডাকলো মক্কা নগরে এক নাই দুই নাই প্রায় বারো হাজারের লোক বাপ যে আপনার বেশি সেখানে জমায়েত হলে একত্রিত হয়েছে আবু সেহেল কে উদুবা সাহেব বলে এবার আপনি প্রধান বক্তা হয়ে আপনি এবার আলোচনা করুন যেটা আমাদের সামনে বলছিলেন রাত্রিবেলায় এটা দিনের বেলা আপনি আলোচনা করুন আমার বিশ্ব নবীজির বিরুদ্ধে বেঈমান আবু সুহেল মিটিং ডেকে বলল এই মক্কার নাও শোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আস্তে আস্তে তার দল ভারী হয়ে যাচ্ছে আমাদের কাজকার লোক ওদের দিকে চলে যাচ্ছে বলো ব্যাটাকে কি করে দুনিয়ার বুক থেকে হেনস্থ করা যায় তাকে ছোট করা যায় কি করে সাতাহাতে বাপ যে আপনার বলা হয়েছে বেঈমান আবু জেহেল ওই সময়তে যখনই কথা বলল। দুটো বেঈমান সব লোকেরা বসে দুটো বেঈমান আবু জেহেলই দলের লোক তারা মহাপিলের মাঝ থেকে তারা দাঁড়িয়ে গিয়েছিল তাদের নাম কেতাব এসেছে একটার নাম ছিল নাজার হারিস আর দ্বিতীয় যার একটা বেঈমান তার নাম ছিল বিন আবি মুইত এই দুই বেঈমান দাঁড়িয়ে বলল ভাই আবু জেহেল আমাদের মক্কা নগরে আর সেরকম বুদ্ধিজীবী লোক নেই যে সেই লোকটাকে নবীজির কাছে খেলা করা হয় নাই নবীকে যা প্রশ্ন করা হয়েছে সবই তো উত্তর দিয়ে দিয়েছে এরকমও বাবজি তারা প্রশ্ন করেছিল হে মোহাম্মদ তুমি যদি নবী হাও তাহলে চাঁদকে দু টুকরা করতে পারবে ওরা জমিনে কোনো অপমান করতে পারলো না জমিনে দিন দিয়েও এবার আসমানের দিকে তাকে বলল আমার বিশ্ব রসুন সেটা আঙুলের ইশারা করে সাদকে দ্বিখণ্ডিত করে দেখে দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এটাও জানাতে হয়ে গিয়েছিল তাই বললো ব্যাটাকে পড়া যায় নাই আবু বলল আমরা হাত গুটে বসে থাকবো না হারি শাহরুখিদ বললো না হাত গুটে বসে থাকার জন্য এখানে দাঁড়াই নাই বলে কেন দাঁড়িয়েছে বললো ডাগ দিয়ে বললো ভাই আবু সেহেল মক্কার বাইরে একটা দেশ আছে অ্যাসিম বলে নাও যার কথা আপনাদের সামনে শোনাছিলাম ওই দেশটাই তৎকালীন সেই গোটা মধ্যে ওই অর্থাৎ মদিনার দেশের আরবের লোকেরা তারা পণ্ডিত মানুষ ছিল বেশি। আপনাদের কি যদি মমিনপুর এখানে বলা যায় এলাকায় গোটা কুড়ি গ্রাম মিলে এই গ্রামের মধ্যে সবচেয়ে কোন দেশের মানুষ বাংলা শিক্ষিত মানুষ বেশি আশা করে আপনার এলাকা লোক বলতে পারবে ওরা বলল দুজনায়। ওই আশরিফ অর্থাৎ মদিনার আপনার লোকেরা সবচেয়ে বুদ্ধিজীবী আবু সোহেল বলে এটা তো শুনেছি আমি জানি কি বলতে চাও বললেন ভাই আপনি এখান থেকে দুটো লোক পাঠিয়ে দেন না ইয়াশরিফে ওখানকার সবচেয়ে যে বড় বড় ইহুদির যারা পণ্ডিত তাদের কাছ থেকে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন সংগ্রহ করে আসে ব্যাটাকে ধরলে ব্যাটার উত্তর দিতে পারবে না এগুলো ছিল শয়তানদের বুদ্ধি এখনো সেই শয়তান একদল পৃথিবীতে এখনো জিন্দা আছে এখনো আছে অনেক দেখেন বাবজি যারা পাথর সপরি যায় যারা পাথর সপরি গরু রাগ করবেন না যদি ওই লোক থাকে যারা ওই সব সভ্যতা কাজ করতে যায় তারা প্রশ্ন করে আমাদের এলাকায় ওই লোক বেশিরভাগ আব্দুল্লাহ তবেদ এলাকায় আমাকে এরকম এসে প্রশ্ন করেছে এক লোক ইসরো খুব তো বড়ো বড়ো কথা বললো তো বলো দিন হজরতে আলী দাদির নাম কি কিরে প্রশ্ন করেছে হজরত আলী দাদির নাম কি আবার বলছে বলো দিন ওই হালিফ লোকটা লোকটাকে ছিল হালিফাল মানে বলো ওই যে যুদ্ধ করতে করতে পাহাড়ের তলা আছে প্রতিদিন পাহাড় কেটে কেটে বাড়াইতে যায় যে সন্ধ্যা লেগে যায় তখন আর বাড়াইতে পারে না আবার সকালবেলা একসাথে যেমন কার পাহাড় তেমনি আমি আস্থা ফেরুল্লাহ ভাই আমি হানি তো বলেতাম পড়িনি তো বাবা কি করে বুঝতে পারলেন অথচ যে কথা জিজ্ঞাসা করছে আমি তাকে বললাম যে চাচা কিছু মনে করবেন একদম বাস্তব কথা বলছে আমাকে আচ্ছা আপনি আত্মা তো জানেন বললেন না নাই যেটা কার্যকারী সেটা নাই সব ফাতা ধরণ কা নাই হাতে বালা হয় তামার বালা নাহলে আংটি হাতে ভরা দিয়ে তখন বলছে যে ভাই এ আলী দাদির নাম কি হবে অমুকের এই সব গ্যাঁজা বসলো এগুলো লোবির জামানাতো ভাবজি তারা করেছিল আবু জেহেলরাও তাদের উদ্দেশ্য ছিল রসুল জবানটাকে বন্ধ করা যেন রসুল যেন বলে যাবি জানি নাও তাহলে ভাবজি ওদের আনন্দ হতো আবু সেহেল বললো ভাই কথা তো খারাপ বললো নাই তোমরা দুজনেই যাও খোঁজ যখন তোমরা দিছো আমার তরফ থেকে নাই গোটা মক্কার তরফ থেকে দুজনে যাও বলে হুজুর আমি রাই যাব বলে হ্যাঁ এরা খোঁজে খোঁজে ওই দেশে চলে গেল যাওয়ার পর লোককে ভাই এই আপনাদের এই আশরিফ দেশের সঙ্গে কে বড় আলেম একটু বলেন তো কিছু লোক বলল ভাই ওই সামনে গেলি দেখতে পাবা সামনে মানে বলে দেখো একটা ধর্মীয় সভা হয়েছে যেমন এখানে বাপজি আপনাদের পুরো হয়েছে বলো ওখানে সাধারণ লোক নাই সব ইহুদির বড় বড় পন্ডিত আছে এরা গিয়ে দেখছে সত্যি অনেক লোক এরা যে বললো ভাই আমাদের বাড়ি হচ্ছে মক্কা বলে বলে মক্কাই হ্যাঁ ওরা বলছে আমার নাম হারিস আর একজন বলছে আমার নাম আমাদের ওই দেশে যে বড় নেতা আবু সেহেল এরা কিন্তু নাম শুনে চলো বলে আবু সেহেল বলে হ্যাঁ বলে আবু সেহেলের আমরা খাস লোক খুব কাছের বন্ধু বলে কি হলো তা বলে আপনাদের কাছে পাঠিয়েছে দুটো নয় কয়েকটা প্রশ্ন শিখে দেয় বলে প্রশ্ন শিখি কি হবে বলে আমরা মধ্যে আছি মানে বলে নগরে একটা লোক বাপ মারা মা মরা সেই হঠাৎ করে সে নবী দাবি দে হুজুর আমরা এত চেষ্টা করে তাকে হারাতে পারেনি যাই প্রশ্ন করে উত্তর দিয়ে দে তো শুনলাম আপনারা নাকি চরম বুদ্ধিজীবী তা আপনারা কিছু প্রশ্ন শিখে দেয় মদিনার লোকেরা ইহুদির যে বাপ যে লোক আলেম ছিল তার মধ্যে থেকে প্রায় পঞ্চাশটা আলে তার মধ্যে থেকে যিনি সবচেয়ে বড় আলে তার নাম রাহাব কিনা বললাম ভাই রাহাব সে বলে ওই মক্কার যুবকেরাও এখানে যত আলেম আছে সবার ইচ্ছে আমি বড় আলে সবাই কথা বলবে না আমি একাই কথা বলবো শোনো তোমাদের দেশে যে বেটা মা মারা বাপ মারা ছেলেটাও নবাতের দাবি করেছে তার নাম কি এরা বলে তার নাম মোহাম্মদ বলে তার আব্বার নাম কি বলে তার আব্বার নাম আবদুল্লাহ রাহা প্রতিটা আলেমের মুখের দিকে তাকাছি। ওরা তো সবাই পণ্ডিত সবাই সবাই তরাসুর ইঞ্জিল তারা পড়েছে ওরা তাকাতাকি করেছে বলে ভাই ওর মার নাম কি বলে ওর মার নাম হচ্ছে আবিনা বলে আব্বা মারা গিয়েছে বলে হ্যাঁ মা মারা গিয়েছে বলে হ্যাঁ বলে তাই নাকি বলে হ্যাঁ ডাক বলো ভাই আমরা যতগুলো এখানে আলেম আছি সমস্ত আলেমের মধ্যে থেকে আমি আঁকাই আমি তোমাদের দুজনের সাথে কথা বলবো আমি মাত্র তোমাদের দুইজনকে তিনটা প্রশ্ন শিখিয়ে দেব এমন তিনটা প্রশ্ন শিখিয়ে দিব যে তিনটার প্রশ্ন গোটা পৃথিবীর কোনো মানুষ পারবে না একমাত্র আসিরিবের এই যতগুলো ওলামা আছে আমরা ছাড়া আর পৃথিবীর মধ্যে আর একজন ব্যক্তি তিনি হচ্ছেন আখিরি জামানার উপায় অগম্বার জনাবে মোহাম্মদ রসুল্লাহ রসুল্লাহ আলাইহ আসাল্লাহ এ নবী আর আমরা ছাড়া কেউ পারবে না নাজার বিল হারিস বলল ভাই ওই রকমই তো খাতার নাক প্রশ্ন জানা দরকার একটু তাড়াতাড়ি বলিয়ে দেয় বলে ভাই নবীকে প্রথম নাম্বার প্রশ্ন করবা এস আলু না কানি রোহ কাকে বলা হয় এ প্রথম প্রশ্ন তাকে করবা দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবা আশা হবে কাহাপের বিস্তারিত ঘটনা তার কাছে জানতে চাইবা সত্যিকারী নবী হলে পারবে ভান্ডা হলে পারবে না তিন নাম্বার প্রশ্ন করবা এমন একজন ব্যক্তিকে দুনিয়ার অপর মাওলা শক্তি দিয়েছিলেন তুলহ শামস আর গুরুবুর শামস যেখান থেকে সূর্য উদিত হয় আর যে জায়গায় গিয়ে সূর্য অস্তমিত হয়ে যায় ডুবে যায় সেই জায়গাতে পর্যন্ত চলে গিয়েছিল সেই লোকটার নাম কি জিজ্ঞাসা করবা বেটার সত্যি নবী হলে পারবে ভন্ডা হলে পারবে না এরা তিনজনা বলো বাহ এ তো দারুণ প্রশ্ন শিখে দিয়েছে এতে জীবনে শুনি না এত আজিব প্রশ্ন এরা দুজনে বলো ভাই প্রশ্ন শিখিয়ে দিলেন একটু চট করে একটু মানেটা বলে দেন রাহাব বলল ভাই এটা আমাদের আলেমদের একটা প্রথা রয়েছে বলে কি প্রথা বলে মদিনার তরফ থেকে প্রশ্ন শিখিয়ে দেওয়া হয় কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো কাউকে বাহিরকার লোককে বলে দেওয়া হয় নাই বলুন আলহামদুলিল্লাহ এরা দুজনায় চিন্তা করছে আবু হেলজা যা চালাক তার সে এরা সাতগুণ চালাক বেটালা বললো ভাই যদি উত্তর না বলে দেন তাহলে বেটা তো সব প্রশ্নেরই উত্তর দেয় তাহলে এটারই যে পারবে না তার কোনো মানে নাই আর সে যদি মিথ্যে কেন বলে তো জানবে কি করে তো বলো ভাই কিছু করার নেই বলো ভাই তাহলে চলে রাহাব বলে একটা শর্তের উপর আমরা যেতে রাজি আছি বলে কি সবাই নয় এতগুলো আলেমের মধ্যে মাত্র চোদ্দ থেকে পনেরোটা আলেম তোমার সাথে আমরা যাব প্রশ্ন করবা তোমরা উত্তুটা বাছাই করব আমরাও সেই লবি মোহাম্মদ যদি উত্তরটা সঠিক দিয়ে দেয় তাহলে আমরা যতগুলো ইহুদির আলেম যাব সবাই মোহাম্মদ হাতে হা কলেমা কলমা পড়ে মুসলমান হয়ে যাব বলুন সব এরা বলছে ভাই হা ধসি যাও লাগবে না যদি মুসলমান হয়ে যান আর ও যে পারবে না তার কোনো গ্যারান্টিও নাই যদি বলে দেয় আর আপনারা মুসলমান হবেন তাহলে তো আমাদের লোকা থাকবে না বলে ভাই তাহলে কিছু করার নেই তাহলে তোমরা যাও এরা চরম বিপদে পড়ে গেছে প্রশ্ন শুনেছে খাতার নাক উত্তর জানে না বেকায়দায় পড়ে গেছে লাস্টের আলোচনা করে বলল ভাই এত বড় কঠিন প্রশ্ন আর মনে হয় পারবে না চল নিয়ে চল যা হবে হবে বলে হজু চলুন অসুবিধা নাই বলে রাজি আছো শর্তর উপরে বলে হ্যাঁ চোদ্দ থেকে পনেরোটা আলেম আলিমবাবজি চলে নাও আবু জাহেল কে ডেকে বলো ভাই শুনে নাও এই মক্কার বড় বড় না ইহুদি বড় বড় আলেম এসেছে আমাদের সাথে কিন্তু ভাই সাবধান বলে কি সাবধান বলে তুমি যা চালাক তার চেয়ে সাত গুণ চালাকে দাও এরা তিনজন না চোদ্দ থেকে পনেরো জনাই আমাদের সাথে এসে যে প্রশ্ন করবে আমরাও ও তোর বাছাই করবে ওরাও যদি নবী সসলাম উত্তর দিয়ে দেয় তাহলে এরা সবাবিল মুসলমান হয়ে যাবে ওরে ভাই চিন্তা ভাবনা করে প্রশ্ন করবা আবু জেহেল বললো চিন্তা করিস না ভাই আমি এমন ভাবে প্রশ্ন করবো বেটার ভয় উত্তর দিতে বলবে নাও আবু জেহেল বেমান বিশ্ব নবীকে বাপ যে ডেকে পাঠালো আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার চলে আসলেন বলেন চাচা যাও আমাকে কেন ডাকলেন বলে ভাতিজা যাও এ সব লোককে চিনতে পারছো বলে নাও নবী বলেন মনে হয় এদর বাড়ি মক্কা নগরে নয় আবু সুহেল বলল ব্যাটা তুমি ঠিকই ধরেছো এদের বাড়ি মক্কাতে নয় বলে কোথায় বলে এদের বাড়ি হচ্ছে আসриб ওই মদিনাতে বলে তাই নাকি বলে হ্যাঁ বলে কেন এসেছে এখানে বলল ডাক দে আবু জেহেল বলল এরা বড় বড় ইহুদি বড় বড় পণ্ডিত এই ভাতিজা তোমাকে বেশি নাই মাত্র তিনটা প্রশ্ন করব তুমি যদি উত্তর দিতে পারো তাহলে জানবো তুমি সত্যিকারে নবী বেটাও শুনে না পুত্রগুলো যদি একটু কর্ব করে যদি হয়ে যায় তাহলে তোমার কণ্ঠ নালিকে ধরে কণ্ঠ নালী ছেড়ে ফেলবো ওরে ভাতিজা তোমার প্রশ্নের উত্তরগুলো এরা যাচাই করবে আল্লাহর নবী বলো চাচা অসুবিধা নাই বলো ডাক দে বলো ভাতে যাও প্রথম নাম্বার বলো এস আলো না কে রোহ কাকে বলা হয় আনি রোহ বলে প্রশ্ন করা হলো আল্লাহর নবী বলেন চাচা দ্বিতীয় নাম্বার প্রশ্নটা আপনি বলুন বলে ভাতে যাও দুই নাম্বার প্রশ্ন শুনে নাও তুমি বলো আসাবে কাপ কাদের বিস্তারিত ঘটনা শোনাও আল্লাহর নবী বলো চাচা দুই নাম্বার হলো তিন নাম্বার বলুন বলে ভাতে যাও পৃথিবীর মধ্যে এমন একটা ব্যক্তিকে শুনে নাও আল্লাহ শক্তি নিয়েছিলেন সেই ব্যক্তি উত্তর থেকে দক্ষিণ দক্ষিণ থেকে উত্তর শুনে নাও পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব সারা পৃথিবী ভ্রমণ ভাই তা এরা উত্তর খানা বাছাই করবে ভাতি যাও তুমি তাড়াতাড়ি তিন নাম্বার উপর সোনার ওই লোকটার নাম কি বলা বিশ্বরসল বলে চাচা আমি আজকে বলতে পারবো না আগামীকাল বৈকাল বেলা আসবে আমি আগামী কাল এ তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দেব বলুন নবীজি এতটুকু কথা বললেন আবু সেহেলের লোকেরা ওই আলেমেরাও তারা বললো ভাই আর একে ডিস্টার্ব করা হবে না বিরক্ত করা হবে না এ সময় দিয়েছে চলো আমরা চলে যাই কাল নির্ধারিত সময় মোতাবেক এসে তাকে প্রশ্ন করা হবে আমার বিশ্ব রসুল জানতে আমি বিপদে পড়লি আল্লাহ তরফ থেকে সম্রাট জিবরিলকে পাঠাতে সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা আমার বারবার বিশ্ব নী বার বার তাকাছে তারা এসেছিল আবু জেহেলের লোক নিয়ে আমার রসুলকে প্রশ্ন করলো আবু জেহেল বেমার নবী আমার এক এক করে তিনটা প্রশ্নের একটার উত্তর দিতে পারলেন না কেন তব এসেছে এসেছ বাপজি রস ইনসা আল্লাহ এই শব্দটা বাবজি তিনি বলেছিলেন না উনি বলেছিলেন না না বলার কারণে আল্লাহ সম্রাট জিবরিলকে তার কাছে পনেরো দিন বন্ধ করে রেখেছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই অনেকের আকিদা তারা বলে যে নবী গাইবের খবর জানে না নবীরা গাইবের খবরে জানে না আল্লাহ আব্বুল আলামিন যতটা নবীকে জানায় ফেরেশতা জিবিরিনের মাধ্যমে ততটাই তার বাইরে বাপজি অদৃশ্যের খবর নবীরা দিতে পারে না কোন রসুলও দিতে পারে না সম্মানিত ভাইর আমার বাবাজী বনেরা আমার বিশ্ব নবী ধরুদ্র নবী আমার রহমতের নবী আমার পনেরো দিন পর সেই সম্রাট জিবির আবার আল্লাহ হুকুম আসলে রসুলকে বলুন হোজুর আজ আল্লাহ আপনার কাছে পাঠিয়েছে ওই তিনটা প্রশ্নের উত্তরটা জানি আপনাকে জানানোর জন্য বলেছে আজ কেন আসলে এর আগে কেন আসো না আবু সেহেল বেমান অনেক আনন্দ করেছিল যে বেটা আজ ঠেলায় পড়েছে আজ বেটা উত্তর দিতে পারেনি কিন্তু নবীজি সেদিন রাগ করেনি জুবিরুল বলেন হজুর সেদিন আপনি ইনসা আল্লাহ বলেননি বলেছিলেন আগামীকালকে এসে উত্তর দিয়ে দিব আজ আপনাকে তিনটা প্রশ্নের উত্তর শিখিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছে আমাকে নবী শুনলে আবার গিয়ে বাপজি আবু সেহেলকে ডাক দিলে আবু সেহেল বলল হাতি ওই মদিনার লোকেরা পালাইনি আছে দেখি তুমি উত্তর দিতে পারো কিনা বিশ্বনবী আমার একা করে তিনটা প্রশ্নের বাপজি উত্তর দিয়ে দিয়েছিলে বেঈমান আবু সেহেলের সামনে ইহুদির বাপজি আপনার আলেমগুলো তারা আর সকলে সত্য নবী বলে মেনে আলহামদুলিল্লাহ আবু মানে আবু সেদিন নবীর আপনি মূর্খের বা আপনাকে আজ থেকে মানুষ আবুল হিকাম বলে কেউ ডাকবে না আর জবান জবান্দি বের করেছে পৃথিবীর মানুষ নাই সেই নামটাকে কেটে দিয়ে আগেকার নামটা বলা আমরা সকলেই জানি দেখবেন ওলামারা হাদিস পড়লি মসজিদে জুম্মাই হোক মিলাদে হোক জালসাই হোক যে কোনো জায়গা হাদিস হুরাইরা তা বলে না আলা নবীসাল আলাই এই যে আবু হুরাইরা এর নামটা কিন্তু আবু হুরাইরা নয় এর আসল নাম ছিল আব্দুর রহমান বিন আউফ আব্দুর রহমান বিন আউফ আউ ফির বেটা আব্দুর রহমান কিনা আমার রসুল তাকে দেখতেন বিড়ালির বাচ্চাকে ভালোবাসত এই ভালোবাসার কারণে নবীজি বলেছিলেন এই আবু হুরাই রাও এই বিড়ালের বাপ আজ পৃথিবীর মহাদিসনে কেরাম একই কথা বলে ও নাবি হুরাই তা তার আব্দুর রহমান বিন আওফিন এই কথাটা বাবজি কেউ বলতে চাই না কারণ বিশ্ব রসুল্লাহ তার নাম দিয়েছে আবু হুরাই রা তা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো ভাই রসুলের কথা সেই জামানা যারা মেনেছিল তারা ইমানদার তারা আল্লাহ আল্লাহ তারা সাহাবা সাহাবি আও এখনো বাপজি যারা নবীর কথাকে মানবে নাও সে জামানায় যেমন ছিল এখনো বেমান আমি প্রতিটা বাপজি ভাইদেরকে অনুরোধ করব ভাই আমরা সকলি রসুলের সুন্নাতকে বাবজি জিন্দা করার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ আমরা জানি কিন্তু আমরা মানি না আমরা জানি যে গোল জামা নয় শুধু গোলগুলো নয় বড়ো পাঞ্জাবি বড় জামা এটা পড়া রসুলের সুন্নাত আমি একটা কথা বলি ভাই আমার অনেক মানুষ এমনি প্যান্ট শার্ট পরে নামাজ পড়ে অনেকে ছোট্ট জামা কেউ গেঞ্জি গাই দিয়ে নমাজ পড়ে আমি আপনাদেরকে বলবো আমি বলবো না এটা যে নমাজে একবারই হবে না তা বলবো না কিন্তু বড়ো জামা বাদ দিয়ে এমনি ছোট জামা গাই দিয়ে মসজিদে নামাজ পড়তে গেলে সামনে যদি কোনো প্যান্ট পরা লোক যদি থাকে ছোট জামা গাই দিয়ে গেঞ্জি পরে সে নামাজ পড়তে দাঁড়িয়েছে বড় জামা নয় তাহলে দেখবেন পেছনে যারা পেছনে নামাজ পড়ে তাদের নমাজের একটু অসুবিধা হয়ে যায় সামনে যে নমাজ পড়ে তার ইসের বাপ যে হানি হয় সে বুঝতে পারে না কিন্তু পেছনে যারা থাকে তারা বুঝতে পারে আমরা জানি এসব নামাজগুলো পড়ে এসব পোশাক পরে নমাজ পড়া ঠিক নয় কিন্তু তবু বাপটা আমরা আমল করতে চাই না আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই রসুল্লাহর যে পোশাক সে পোশাকগুলো ভাবছি সেই দিকে একটু লক্ষ্য রাখবো নবী যেভাবে চলেছে নবী যেভাবে খেয়েছে নবী যেভাবে প্রতিবেশীর সাথে কথা বলেছে আমরা প্রতিটি আর সুলে সুন্নাতের দিকে লক্ষ্য রাখবো বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে যেন কোরান এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ মাহবি আল্লাহ মাহবি ভাই বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়া খিরি দাওয়ানা। الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته